বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য বশ করার এবং কি পরকীয়া বন্ধ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটিকে যদি জীবনে একবারের জন্য আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করতে পারেন, আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, অন্ধ অনুগত হয়ে যাবে, এমনকি সারা জীবনের জন্য তার পরকীয়া বন্ধ হয়ে যাবে। পৃথিবীর কোনো নারীর দিকে সে ফিরেও তাকাবে না। এই জীবনে বেঁচে থাকতে আপনার কথায় সে উঠবে এবং বসবে, এসব কিছু করবে আপনার প্রতি তার প্রেম মহব্বত ভালোবাসা থেকে। অতএব এই আমলটিকে আমি যেভাবে বর্ণনা করব হুবহু সেইভাবে করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে দয়া করে একটু খেয়ালে রাখবেন। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব এই আমলটি খুবই শক্তিশালী এবং বহুল পরীক্ষিত বিশেষ একটি আমল। এই আমলটিকে আমি আমার দীর্ঘ 8 বছরের তদবিরের জগতে প্রায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জার্মানি, পোল্যান্ড, মিশর, Sudan, America, Canada, Australia, Argentina, Ecuador, New Zealand সহ প্রায় 103টি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই মা ও বোনেরা তাদের নিজেদের প্রয়োজনে নিজেরাই এই আমলটি ব্যবহার করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা আমল tadbir করতে পারেন না, আবার দেখা গিয়েছে এদের মধ্যে অনেকেই রয়েছেন যারা একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, 10 জন, এমনকি 21 জন শায়েখের কাছেও গিয়েছেন, কিন্তু তার স্বামীকে বাধ্য বশ করতে পারেননি, পরকীয়া বন্ধ করতে পারেননি। শেষ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেছেন, কিভাবে তাদের সমস্যা সমাধান করেছে এবং তারা নিজেরা কিভাবে এই আমল ঠিক করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন, পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে আমার খুব বেশি মনে পড়ছে আমেরিকার একজন আন্টির কথা, যিনি আমার মায়ের বয়সী, ইনি আমেরিকার নিউ ইয়র্কে থাকেন। ওনার স্বামী এমনভাবে অবাধ্য ছিল, এমনভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে গিয়েছিল যে তাকে সহ্যই করতে পারতো না। তাকে বিনা কারণে মারধর করতো, গালিগালাজ করতো, অত্যাচার করতো, নির্যাতন করতো, অমানসিক মারধর করতো, যা পশুর সাথেও কেউ করে না। তার আচরণ দেখে মনে হতো এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। তবে যখন তিনি নাম ঠিকানা পাঠান তখন দেখলাম যে ওনার স্বামী এমনভাবে একটি নারীর সাথে পরকীয়ায় লিপ্ত যে ওই নারী ছাড়া সে কিছুই বোঝে না। যখন ওই নারী চায় তখনই তার স্বামী যে উপস্থিত হয়, এক মুহূর্তের জন্য ওই নারী ছাড়া থাকতে পারে না। তাকে নাপাক বস্তু খাওয়ানোর মাধ্যমে এমনভাবে জাদুকুফুরি করেছিল, খারাপ জিন এমনভাবে তার উপর চালান দিয়েছিল যে সে ওই নারী ছাড়া কিছুই বুঝতেছিল না। তখন ওই আন্টি আমার সাথে যোগাযোগ করেছিলেন, তার সমস্যাটা কিভাবে সমাধান হয়েছিল সেটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং অন্যান্য যারা তাদের সমস্যা সমাধান করেছেন কিভাবে সেটা তুলে ধরবো। তার আগে এর মধ্যে তাদের ক্ষেত্রে কি কি সমস্যা পেয়েছি আপনারা জেনে রাখবেন। স্বামী স্ত্রী অবাধ্য এবং তাদের মধ্যে ঝগড়াঝাটি, মনোমালিন্য, পরকীয়ায় লিপ্ত হওয়ার পিছনে কিছু পিছন থেকে ইন্ধনদাতা রয়েছে, যারা বিভিন্ন উপায়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, মনোমালিন্য সৃষ্টি করে রাখে। এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এর মধ্যে অনেককেই পেয়েছি যাদের ক্ষেত্রে দেখেছি যে তার শ্বশুর বাড়ির যেমন শাশুড়ি, ননদ, যা এবং অন্যান্য শত্রুরা স্বামীকে এমনভাবে কানের মধ্যে স্ত্রী সম্পর্কে বিষ ঢুকিয়ে দিত যাতে করে স্ত্রীকে দেখতেই পারতো না, স্ত্রীকে সহ্যই করতে পারতো না, স্ত্রীকে দেখা মাত্রই অত্যাচার নির্যাতন শুরু করতো, গালিগালাজ করতো, কেউ হাতে মারতো, কেউ কথার দ্বারা এবং কেউ তার আচরণ দ্বারা খারাপ কিছু বোঝাতো। এবং স্ত্রী নীরবে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছেন যে আল্লাহ, তুমি ওই জালেমদেরকে শায়েস্তা করো এবং আমার স্বামীকে দ্রুত আমার বাধ্য এবং বশ করে দাও, আমার সংসারটা টিকিয়ে দাও, মনে হচ্ছে আমার সংসারকে টিকবে না। এই ধরনের অনেকেই রয়েছেন যারা আমার সাথে যোগাযোগ করেছেন। আবার অনেক সময় দেখা গিয়েছে এমনও পেয়েছি যারা কথার দ্বারা যখন কাজ হয় না, স্বামী যখন স্ত্রীর ব্যাপারে খারাপ ধারণা করে না, স্ত্রীকে মারধর করে না, গালিগালাজ করে না, স্ত্রীকে নিয়ে সংসার করবে এরকম যখন তাদের কাছে বলেছে, তখন শাশুড়ি, ননদ, ননাস, যা এবং শ্বশুর বাড়ি অন্যান্য শত্রুরা, গোপন শত্রুরা, প্রকাশ্য শত্রুরা, কাছের শত্রুরা, দূরের শত্রুরা এমনভাবে জাদুকুফুরি করেছে, বাঞ্ছনা করেছে, নাপাক বস্তু খাইয়েছে, আর অনেক উপায়ে জাদুকুফুরি করে স্বামী স্ত্রীর সম্পর্ক একেবারে খারাপ করে দিয়েছে, ভেঙে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন। আবার অনেক ক্ষেত্রে পেয়েছি যে স্বামীর একজন না, তিনজন, পাঁচজন, দশজনের সাথে শারীরিক খারাপ সম্পর্ক, অবৈধ সম্পর্ক। আবার অনেকেই দেখা গিয়েছে শেষ পর্যন্ত অন্য নারীর সাথে সম্পর্কে জড়িয়ে তাকে বিয়েও করে ফেলেছে, অথচ দেখা যায় তার স্ত্রী নখের যোগ্য না ওই মেয়েটি, এমন নারীকেও বিয়ে করে ফেলেছে। সব কিছু ঘটেছে জাদু কুফুরি, বাঞ্ছনা, খারাপ জিন চালান দেওয়ার মাধ্যমে। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখা যায় আপনার স্বামী কিন্তু আগে এরকম ছিল না, হঠাৎ করে আপনার সংসারে কেমন যেন অশান্তির সৃষ্টি হয়ে যাচ্ছে। দেখা গিয়েছে স্বামী আগে ভালো ছিল, এখন নেশাগ্রস্ত হয়ে গিয়েছে। দেখা যায় স্বামীর আচরণ এখন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, স্বামীকে আপনি নতুন রূপে চিনছেন। এরকম অনেক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে আপনাদেরকে এমন একটি আমলের কথা আজকে বলে দিব, যারা এই সমস্যার মধ্যে রয়েছেন এইভাবে যদি আমল করতে পারেন, আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা প্রেম, মহব্বত, ভালোবাসা ঢেলে দিবেন এবং এই খাদেমগণ এমনভাবে আপনার স্বামীকে আপনার বাধ্য বশ করে দিবেন, এই জীবনে বেঁচে থাকতে তার আর কোনো নারীর দিকে তাকাতে ইচ্ছা করবে না, কোনো নারীকে তার ভালো লাগবে না, কোনো নারীর কণ্ঠ তার পছন্দ হবে না, আপনি ছাড়া তা কোনো নারীর সাথে কথা বললে সে স্বাদ পাবে না, কোনো নারীকে দুই চোখে দেখবে তার আকর্ষণ সৃষ্টি হবে না, আপনাকে দেখা মাত্রই সে ব্যাকুল হয়ে যাবে। এমনকি এতদিন আপনার প্রতি যে অন্যায় অবিচার করেছে সব কিছু সে অনুধাবন করতে পারবে, আপনার কাছে ক্ষমা চাইবে। আর একটি কথা মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি এই আমল করার পর থেকে আপনার স্বামীর কাছে আপনার সম্পর্কে খারাপ কিছু বলে বা খারাপ কোনো রকম মন্তব্য করে, সাথে সাথে স্বামী তার সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং সে তার দানের দুশ্মন হয়ে যাবে, সে যেই হোক না কেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলেছি। আর যে ব্যক্তি স্বামীকে ভালোবাসবে, ভালো জানবে, অর্থাৎ যে ব্যক্তি আপনাকে ভালো জানবে, ভালোবাসবে, স্বামীর কাছে সে একেবারে ভালো মানুষে পরিণত হবে এবং স্বামী তাকে সম্মান করবে এবং তাকে ভালো জানবে। আপনারা জেনে রাখবেন, এই আমলটি আমি আপনাদের কাছে যেভাবে বর্ণনা করব দয়া করে সেইভাবে আমল করবেন, একটু এদিক সেদিক করবেন না। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল করে ফলাফল পাননি, সব কিছুই এই আমল থেকে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা জানতে পারবেন কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আমল করার শুরুতেই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘরে আমল করবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে শরীরে আতর মেখে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে যার জন্য আমল করবেন, অর্থাৎ আপনার স্বামীর চেহারার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। তবে আমল করার ক্ষেত্রে আপনারা অবশ্য অবশ্যই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। যদি কোনো রকম অবিশ্বাস করেন তাহলে কোনো মতেই এই তালসামের খাদেমগণ আপনার tadbir আমল কোনো মতেই পূর্ণাঙ্গ করে দিবে না। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, আপনি যদি কোনো মানুষকে অবিশ্বাস করেন আর সে যদি বুঝতে পারে, তাহলে সে কি আপনার কাজ কখনো পূর্ণাঙ্গভাবে করে দিবে? আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে আপনি মনে মনে বিশ্বাস করছেন না অবিশ্বাস করছেন নাকি সন্দেহ করছেন সবকিছু বুঝতে পারবে। আর যদি আপনি পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, আল্লাহ তাআলার হুকুমে এই খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, একটু ত্বরান্বিত তারা করবে না, মুহূর্তের মধ্যেই আপনার কাজ করে দিবে ইনশাআল্লাহ। অতএব হচ্ছে এই তালসামটির আমল করার ক্ষেত্রে আপনারা যখন আমল করবেন পূর্ণাঙ্গ বিশ্বাস নিয়ে তারপরে হচ্ছে আমল করবেন। খবরদার কোনো মতেই যেন একটু অবিশ্বাস না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর আপনারা যখন আমল করবেন, আমল করার শুরুতেই আপনারা হচ্ছে বলবেন যে হে কেবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার স্বামী অমুকের ছেলে অমুককে সারা জীবনের জন্য বাধ্যবশ করার এবং পরকীয়া থেকে মুক্ত করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাগুলোকে তিনবার অথবা সাতবার বলেই আপনি হচ্ছে আমলটি শুরু করবেন।
যেভাবে বললাম দয়া করে যদি সেইভাবে আমল করতে পারেন, একটু এদিক সেদিক হবে না, সে ব্যাপারে আমি আপনাদেরকে বলে রাখছি। আমল করবেন আর সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। আপনারা যে এর আগে আমল করেছেন, tadbir করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তার একটি কারণ হচ্ছে আপনারা আমল করার শুরুতে সারফুল উমার এবং তাহসিন করেননি। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু ওয়েট করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না। আপনারা দেখবেন এর আগে আমল করেছেন, অল্প স্বল্প হয়তো ফলাফল পেয়েছেন, অথবা দেখা যায় ফলাফল একেবারেই পাননি, অথবা ফলাফল পেলেও সেটার স্থায়িত্ব কখনোই চিরস্থায়ী হয়নি, সারা জীবন থাকেনি। সেটার কারণ কি? আপনারা আমল করার আগে সারফুল উম্মার এবং তাহসিন করেননি। অনেক শায়েখদের কাছে গিয়েছেন, তাদের কাছ থেকে আমল tadbir এনেছেন, কিন্তু কোনো কাজে আসেনি। তার কারণ হচ্ছে শায়েখদের সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই। এই সারফুল উম্মার তাহসিন এমন একটি জিনিস যে লাখে দু একজন শায়েখের জানা আছে, তবে যারা উঁচু মাপের শায়েখ তাদের কেবল জানা আছে, তাছাড়া সাধারণ কোনো শায়েখের সারফুল উম্মার এবং তাহসিন জানা নেই। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন। এই আমলটিকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে স্বামীকে বাধ্য বশ করার, স্বামীর পরকীয়া বন্ধ করার আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আরেকটি বিষয়, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল, যেগুলোর মধ্যে থাকবে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করা, আকৃষ্ট করা, দূর থেকে হাজির করা, শত্রুকে ধ্বংস করা, দুই জালেমের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, অবৈধ সম্পর্ক নষ্ট করা, জিন দূর করা, জাদু দূর করা, পুত্র সন্তান লাভ, যাদের বিয়ে আটকে আছে তাদের দ্রুত বিয়ে হওয়ার আমল, রিজিক বৃদ্ধির আমল, চাকরি লাভ, এমনকি ধনী হওয়ার আমলও সহ আরো হাজার হাজার আমল আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি অবশ্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিভাবে আমলটি করবেন সেটি আমি এখন আপনাদের মাঝে বলে দিচ্ছি। তবে তার আগে একটি কথা জেনে রাখুন, আপনারা আমার ইউটিউবে দুটি চ্যানেলের মধ্যে স্বামীকে বাধ্য বশ করার এবং পরকীয়া বন্ধ করার এর আগেও প্রায় 503টি আমল দিয়েছি। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন, প্রয়োজনে সেই আমলগুলো করতে পারেন। তবে এই আমলটি কিভাবে করবেন সেটা এখনই আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে এই আমলটিকে আপনারা তিনটি নিয়মে করতে পারবেন। এই তিনটি নিয়মই বলে দিব, তবে তিনটি নিয়মের মধ্যে যে কোনো একটি নিয়মে আপনারা করলেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য তালসামটিকে সাদা কাগজে যেভাবে আমি লিখেছি হুবহুব লিখতে পারেন। আর একটি নিয়ম হচ্ছে এই তালসামটিকে সীসা, তামা, রূপা এই তিনটি মিলিয়ে একটি পাত তৈরি করবেন, সেটার মধ্যে খোদাই করে লিখতে পারেন, অথবা দেখা গেছে সাদা কাগজে লিখে এই তলসামের উপরে আপনি সীসার অল্প টুকরা, তামার অল্প টুকরা এবং রূপার অল্প, যত অল্প পরিমাণ দিতে পারেন কোনো সমস্যা নেই, সেটা রেখেও আমল করতে পারেন। তবে কিভাবে কি করবেন পূর্ণাঙ্গই আমি তুলে ধরব ইনশাআল্লাহ। আপনারা দেখা যায় আমল tadbir ঠিকই করেন, কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না, অর্থাৎ চারপাশে গুল করে অথবা আপনাদের উদ্দেশ্য কখনোই সেখানে উল্লেখ করেন না। এই জন্য কিন্তু আমল tadbir থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। আপনাদেরকে যেটি করতে হবে, চারপাশে গুল করে, এই তলসামের চারপাশে গুল করে খাদেমদেরকে আপনার হুকুম দিতে হবে। আপনি অনেক সময় দেখা যায় তাওকিল আরবিতে লিখতে পারবেন না, সেক্ষেত্রে আপনি বাংলাতেই তাওকিল লিখবেন এইভাবে যে এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য, আমার বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এরপরে আপনাকে এভাবে লেখা শেষ হয়ে গেলে আপনাকে পবিত্র কোরআনে চলে আসতে হবে। আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে আসুন। আশা করি আপনারা হচ্ছে এই পবিত্র সূরার আমল অনেকবার দিয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন, তবে যারা জানেন না তারা খুব ভালো করে জেনে নেবেন যে কিভাবে এই আমলটি করতে হবে। পবিত্র কোরআনে এসে আপনাকে শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করতে হবে। তবে চিন্তা করার কারণ নেই, যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন শেষের দিকে, অর্থাৎ এই কথাগুলো বর্ণনা করার পরেই আপনারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, সেটা দেখে পাঠ করলেও চলবে যারা আরবি পাঠ করতে পারেন না। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত যে পৌঁছাবেন তখন আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তাওকিল বলতে হবে এই সূরার জন্য। যখন আপনি এই সূরার জন্য তাওকিল বলবেন তখন আপনি বলবেন, বাংলাতে যদি বলেন, আরবিতে বলতে না পারেন তাহলে বলবেন এইভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের হৃদয় মস্তিষ্ক কল লজ্জাস্থান প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এরপর আবার এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপরে এই নিয়মে তাওকিল বলবেন, একটু আগে যে নিয়মে তাওকিল বলেছেন। আগেরবার যদি আপনি বাংলাতে বলে থাকেন তাওকিল, তাহলে বাংলাতেই বলবেন, আর আগেরবার যদি আরবিতে বলে থাকেন তাহলে আরবিতেই বলবেন। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত 45 বার পাঠ করবেন এবং প্রতিবার শেষে আপনাকে তাওকিল বলতে হবে। এরপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন এবং রুহানি জগতের সকল খাদেমদেরকে বেঁধে রেখেছেন, সেই বিষয়টি পাঠ করতে হবে। যে বিষয় পাঠ করলে জিন জগৎ, ফেরেশতা জগৎ, রুহানি জগৎ, সুফলি জগৎ, উলফি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই বিষয়টি আপনাদেরকে পাঠ করতে হবে। সেটি আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি, তবে আপনারা যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকেই শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনা রাজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। তবে আপনার মন যেটা বলবে সেই সংখ্যায় এটিকে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার, যেটা আপনার জন্য মন আপনাকে যেটা বলে দিবে সেই সংখ্যায় আপনি এটি শুনবেন অথবা আপনি নিজে পাঠ করবেন। আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখন আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে, যাতে করে এই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পান। যখন আপনারা আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলতে গেলেই আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন। আর যারা ভালো মনের মানুষ তাদেরকে মন থেকে এজাজত দিয়ে দিব ইনশাআল্লাহ, যাতে করে হচ্ছে তারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে পারে। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে আমি আগেই বলেছি যে আপনারা এই আমলটিকে তিনটি নিয়মে করতে পারবেন। যে কোনো একটি নিয়মে প্রয়োগ করলেই ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। আপনারা চাইলে এই তলসামটিকে আপনারা হচ্ছে যে কোনো সাদা কাগজে লিখে আমি যেভাবে বললাম সম্পূর্ণ কাজ শেষ করে যে কোনো মাদুলিতে ভরে আপনি হচ্ছে আপনার ডান হাতের বাহু অথবা আপনার বাম হাতের বাহু অথবা আপনি গলায় এটিকে ব্যবহার করতে পারেন। তবে আরেকটি নিয়ম হচ্ছে যে এটিকে লকেট আকারে আপনার হচ্ছে সীসা, তামা, রূপার এই তিনটি পাতকে একত্রিত করে আপনার যে কোনো একটি লকেট বানাবেন। লকেটের মধ্যে আমি যেভাবে বললাম এভাবে লিখে পূর্ণ আমল লকেটের উপর এভাবে করে লকেটটিকে যদি আপনার গলায় ব্যবহার করেন তাতেও হবে। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি হচ্ছে এই তালসামটি এভাবে সাদা কাগজে লিখে আপনি পূর্ণ নিয়ম মেনে আমল করবেন। আর আপনি হচ্ছে এখানে সীসা, তামা, রূপার অল্প অল্প অংশ, অল্প একেবারে যত কম দেওয়া যায়, এটা দিয়ে তালসামটিকে ভাঁজ করে মাদুলিতে ভরে আপনার গলায় অথবা হাতে ব্যবহার করতে পারেন। যেদিন থেকে তিনটি নিয়মের যে কোনো একটি নিয়ম আপনি প্রয়োগ করবেন, ওই দিনের পর থেকে আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ থাকবে, সারা জীবনের জন্য পরকীয়া বন্ধ হবে। এই পৃথিবী বেঁচে থাকতে আর কোনোদিন সে অন্য কোনো নারীর দিকে তাকাতে পারবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।